Hello guys, welcome back to our channel Puja's ভ্লগে তোমাদেরকে স্বাগতম। এই দেখো এখন পুচকু ঘুমোচ্ছে, আর ওকে নিয়ে এখন যাচ্ছি। বলেছিলাম ডক্টরের কিছু টেস্ট দিয়েছে, তো ওই টেস্টগুলো করে করাবো মানে। তো এখন ঘর থেকে বেরিয়ে গেছি। আর এই দেখো এক ঘন্টা ধরে এই জ্যামে পড়েছিলাম। আর রাস্তাঘাটের অবস্থাটা তোমাদেরকে একবার দেখাচ্ছি, দাঁড়াও। দেখো গাইস, সকালের বৃষ্টিতে গোহা গুয়াহাটির কি অবস্থা। আমার গায়ে জল ছিটে আসছে। আজকে সকালের বৃষ্টিতে এই অবস্থা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? একটু বৃষ্টি দিলেই পুরো একদম গুয়াহাটি ডুবে যায়, ভাবতে পারা যাচ্ছে না। প্রায় এক ঘন্টা ধরে জ্যামে ফেসে আছি, ব্রহ্মপুত্রের উপর দিয়ে যাচ্ছি মনে হচ্ছে। এইখানটায় আবার নেই।
যে দেখতে পাচ্ছ আমরা এখন পৌঁছে গিয়েছি হলো গিয়ে পুচকুর ওই টেস্ট দিয়েছে তো টেস্ট সেন্টারে তোর বাবা গিয়েছে, ওর টেস্টগুলো স্টুল টেস্ট দিয়েছিল আর আর কি, হ্যাঁ স্টুল টেস্ট আর আল্ট্রাসাউন্ড দিয়েছিল। তো ওগুলো স্টুলটা দিতে গিয়েছে, তারপর ওকে এখন আল্ট্রাসাউন্ড করাতে নিয়ে যাব।
এই দেখো গাইস, এখন ওর যা টেস্ট দিয়েছিল, স্টুলের টেস্ট দিয়েছিল, তো ওটা করা হয়ে গেছে। তো এখন এসেছি আমাদের ঠাকুরের মন্দিরে। আমি আজ ফার্স্ট টাইম এসেছি গুয়াহাটি সৎসঙ্গ মন্দিরে, আজ আমি ফার্স্ট এসেছি। তো সত্যি খুবই সুন্দর মন্দিরটা। আর আজ আমার সাথে একটা ঘটনা হয়েছে, সেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে কি সুন্দর ছোট্ট ছোট্ট পাখি, আর সোনা বাবা তো পাখি খুব ভালোবাসে। দেখো কি করে দেখছে ও। বাবা কি এটা? দেখো ছোট্ট ছোট্ট পাখি, খুব সুন্দর লাগছে। চলো ভিতরে যাই। দেখো গাইস, এটা হচ্ছে নাকি থাকার জায়গা, এখানে রেখে দাও। তো এখানে আমরা চটি টটি খুলে নিয়েছি, এখন ভিতরের দিকে যাব। মন্দিরটা সত্যি খুব সুন্দর। আমি আজ ফার্স্ট টাইম এসেছি, মানে আজ সকাল থেকে মানে কেমন লাগছে না, মানে কখন মন্দিরে আসবো এমন লাগছিল। আর এত কাছে এসেছি, ওই জিএমসির পাশেই তো আমাদের মন্দির, তো ভাঙাগড়ের কাছে, তো ওখানেই এসেছি পুচকু টেস্ট করতে। তাই মন্দির না ঢুকে তো যাবোই না। তো এখানে এখন আমরা পাটা ধুয়ে নিই।
দেখো পুচকুকে কুটু কুটু করে হাঁটছে। আসো বাবা, ভিতরে যাচ্ছি, আসো। এই দেখো এখানে হচ্ছে আমাদের ঠাকুর। তো আগে ঠাকুরকে প্রণাম করে নিই, তোমরাও প্রণাম করে নাও। তো আমাদের ঠাকুরকে প্রণাম করা হয়ে গেছে, তো এখন প্রণামই দিয়ে নিচ্ছি। এখন বর্মা বর্দাকে প্রণাম করব, করে এখানে নাকি আনন্দবাজার আছে, তো ওখানটায় হয়তো দেখি যদি টাইম মিলে যায়, তো ওখানটায় আনন্দবাজার আছে, ওখানে খেয়ে নেবো। আর এইদিকে হচ্ছে ভোগের প্রসাদ দিচ্ছে, তো আগে প্রণাম করে তারপর ভোগের প্রসাদ নিতে যাব। চলো আসো। ওই যে ওইদিকে বর্দা, ও জল খাচ্ছে, সকাল থেকে কিছু খায়নি তো, খালি পেটে টেস্ট ছিল তার জন্য। আর এই হচ্ছে গিয়ে বর্দা, এখানে বর্দা থাকে, তো বর্দাকে প্রণাম করে নিই, তারপর বর্মার কাছে যাব, বর্মাকে প্রণাম করে তারপর ভোগের প্রসাদ নিতে যাব। এখানে বর্দা থাকে। সত্যি আমাদের মন্দিরটা খুব সুন্দর। তো এখন তো দরজা লাগানো আছে, তাই বাইরের থেকেই প্রণাম করে যাচ্ছি। এটা মন্দিরের পিছনটা। আর সব থেকে বড় কথা কি দেখছো, একদম নিট অ্যান্ড ক্লিন, মানে সত্যি মানে মন্দির না, ওটা ফিল হচ্ছে যে না মন্দিরে এসেছি। দেখেছো এত বৃষ্টি বাদল, এত ঝড় তুফান হয়েছে, কিন্তু মন্দিরে দেখো একটা কিছু নেই, পুরো পরিষ্কার। এই দিক দিয়ে আসো, সামনাটা দিয়ে আসো বাবাই, আসো বাবাই, আসো আসো। আর এখানে হচ্ছে বর্মা, তো এখানে প্রণাম করে নিই, দাঁড়াও। আর দেখো এখানটায় গার্ডেনিং করা আছে সুন্দর, ঝাউ গাছ আর অনেক কিছু ফুল গাছ লাগানো আছে। কই পুচকা কই, আয় বাবা আয়। ও আসছেই না, ও ওখানটাই বসে থাকবে মন্দিরে। আসো চলো বাবা, প্রণাম হয়ে গেছে, এখন প্রসাদ নিতে যাবো তো, তুমি সকাল থেকে কিচ্ছু খাওনি, চলো। আজকে একটু অড লাগছে, কারণ কি আমি কোনোদিনও মন্দিরে জিন্স পরে আসিনি, কিন্তু আজকে তো মন্দিরে আসবো বলে আসা হয়নি। আর আমি তো তোমার জানোই, কালকে আগের ব্লগটা দেখলে তোমরা বুঝতেই পারবে যে আমি যেখানে থেকেছি কালকে রাত্রে, ওখানে থাকার কোনো কথাই ছিল না, অনেক দেরি হয়ে গেছিলো। আর ওখান আমার ননদের বাড়ি থেকে ওই টেস্ট সেন্টারটা অনেকটাই দূর, তো এখানে আবার আসতেই হবে, তার জন্য ওখানে থেকে যাওয়া মানে ওর ফ্রেন্ডের ঘরে থেকে যাওয়া। তো ওইভাবে আমি ড্রেসও আনিনি, এটাই পরে কালকে এসেছিলাম আর এটাই এটাই পরে এখন আছি। তো এটাই পরে চলে এসেছি, কারণ এখানে তো বারবার আসা হবে না আমার, তার জন্য তো একটু খারাপ লাগছে আমার নিজেকে। ঠাকুর তো জানে সবটাই। চলো বাবা আসো।
আর দেখো এটাও একটা রুম যেখানে আমাদের ঠাকুর বসিয়েছে। এখানে হচ্ছে ভোগের প্রসাদ দিচ্ছে। এই দেখো একটা অবধি মানে এখানে ভোগের প্রসাদ দেওয়া হয়, একটার পর বন্ধ হয়ে যায়। আর দেখো ও কিন্তু ভাত খায় না, তোমরা দেখতেই পাও ওকে আমি পেস্ট করে করে খাওয়াই, কিন্তু ঠাকুরের প্রসাদ দেখো ও একটু একটু করে খাচ্ছে। আর ঠাকুরের প্রসাদটা সত্যি খুবই টেস্টি ছিল। জানো গাইজ আজ আমার সাথে কি হয়েছে, আমি বলেছি না একটা ঘটনা ঘটেছে, ওটা বলবো। ওটা হলো গিয়ে আজ পুচকুর মানে একটা টেস্ট ছিল, ওটা দশটা অবধি ঘুরবে। তো ওটার জন্য আমরা গাড়িতে উঠেছি, তো ওখানটা দেখেছো জল হয়ে গেছিলো, তার জন্য অনেকটা জ্যামে পড়ে গিয়েছিলাম। তো তখন শুধু আমি মনে প্রাণে ঠাকুরকে ডেকেছি যে ঠাকুর আমাকে একটু তুমি দেখা দাও, সবাইকেই তো দেখা দিচ্ছ, আমাকেও একটু দেখা দাও। বলছি আজ তোমার পরীক্ষা। ছেলেটা আমার সকাল থেকে কিচ্ছু খায়নি, তো ওর যেন টেস্টটা হয়ে যায়। তো আমরা ওখানে পৌঁছতে পৌঁছতে সাড়ে দশটা প্রায় বেজে গেছে। কিন্তু সত্যি বললাম যখন ওর টেস্টটা হয়ে গেছে না, মানে ডক্টর দশটায় বেরিয়ে যায়, কিন্তু আমরা পেয়ে গেছি। তো সত্যি ঠাকুর আছে, একদম আমাদের নিঃশ্বাসে প্রশ্বাসে চারোদিকে ঠাকুর আছে। মানে আজ এটা আমি মানে বলে প্রমাণ পেয়েছি, সেভাবে ঠাকুরের কাছে কোনোদিন কিছু চাই না। তো আজ ছেলেটার জন্য মানে চেয়েছি। এমনি তো যখনই বিপদে পড়ি ঠাকুরকে ডাকি তো ঠাকুর পাশে দাঁড়ায়, কিন্তু আজ মানে আমি মনে প্রাণে বলেছি শুধু ঠাকুর যেন আজ ডক্টরটা আমি পেয়ে যাই। তো সত্যি আমি পেয়ে গেছি, তার জন্য মানে খুবই ভালো লাগছে। আর মানে ঠাকুরের প্রতি বিশ্বাসটা না আরো দ্রুত বেশি বেড়ে গেছে। তো কি বলবো আর বলার কিছু নেই, ভাষা নেই। তো টেস্টটা হয়ে গেছে, এখন ভোগের প্রসাদ ও খাচ্ছে। অনেক খিদেও পেয়েছিল, তার জন্য ভোগের প্রসাদটা খাচ্ছে। তো ভোগের প্রসাদটা খাওয়া হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে যাব।
মন্দিরের ভিতরে একটা ছোট্ট দোকান আছে, তো ওখান থেকে আমি ঠাকুরের দুটো ফটো নিয়ে নিলাম। তারপর ওখানে খাবার দাবারের ব্যবস্থা আছে, ওখানে পঞ্চাশ টাকা করে কুপন কাটতে হয়, তো কেটে ডাইরেক্ট চলে গেলাম খেতে। তো ওখান থেকে প্রসাদ খেয়ে তারপর বেরিয়ে আসলাম। আর মন্দির থেকে বেরোনোর পর পাশে একটা মল ছিল, তো মলের নিচে এরকম জুসারের দোকান ছিল, তো ওখানে গিয়ে আমরা একটু জুস অর্ডার করে নিয়েছি, কারণ কি প্রচণ্ড গরম পড়েছিল আর আমাদের গলা শুকিয়ে গেছিলো, তাই ওখানে গিয়ে একটু জুস খেয়ে নিয়েছি, ম্যাঙ্গো শেক আর আরেকটা লেমন জুস নিয়েছিলাম। তো ওটা খাওয়ার পর তোমার দাদার কিছু কেনাকাটি ছিল আর একটা ট্রলি ব্যাগ নিয়েছি, তো ওগুলো আমি বাড়িতে গিয়ে দেখাবো। তো মলে ঢুকেছিলাম, মলের থেকে বাজার টাজার করার পর পুচকু অনেকটাই ডিস্টার্ব দিচ্ছিল, তাই আমি চলে গেলাম ননদের বাড়িতে, কারণ কি ও খায়ও নি আর ঘুমও হয়নি ওর, তার জন্য। তো আর বেশি দেরি করব না, চলে যাই বাড়িতে। আর তারা ওকে তোমাদেরকে একবার দেখাচ্ছি, এই দেখো। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
এখন আমরা ননদের বাড়িতে পৌঁছে গিয়েছি, আস্তে আস্তে প্রায় দুপুর তিনটা বেজে গেছে। আর এই দেখো পুচকু এখন ঘুমোচ্ছে, তো আমি ভাবলাম কি কাপড়গুলো গুছিয়ে নিই। আর একটু ঢুকেছিলাম স্মার্ট বাজারে, তো ওটা ভিডিও করা হয়নি, কেন কি পুচকু অনেকটাই ডিস্টার্ব দিচ্ছিল, কান্নাকাটি করছিল, ওর ঘুম পেয়েছিল। আর ঘুম পেলে না ও কোনো কিছু শান্তি পায় না। তাই জন্য ওখানে অফারে একটা ট্রলি ব্যাগ পেয়েছি, তো ট্রলিটা নিয়ে নিয়েছি। তো ওর বাবা কয়েকটা জিনিস কিনেছে, ব্যাস হয়ে গেছে, আর কিছু কেনা হয়নি। তার জন্য সেভাবে আর নিজে কিছু কিনিও নি, তো সেভাবে আর ভিডিও করিনি। তো এখন এসেও যখন ঘুমিয়ে গেছে ভাবছি যে না, এই কাপড়গুলো যা যা ইউজ হয়ে গেছে আর লাগবে না, ওগুলো আমি ট্রলিতে ঢুকিয়ে দিব, তাহলে ওই আমাদের ব্যাগগুলো একটু হালকা হয়ে যাবে। তো ঠিক আছে, তাহলে এখন এগুলো গুছিয়ে নিই। পরে দিয়ে কি করি এখন, মানে পুচকুটাও টিউশনে, মানে আমার ননদের মেয়ে টিউশনে চলে গেছে, আর ছেলেও টিউশনে চলে গেছে, তো বাড়ি পুরো ফাঁকা। মাসি আছে, মাসি মাসি টিভি দেখছে। তো আর আমি এখন এই কাপড়গুলো গুছিয়ে নিই, বোর লাগছে, ওরা কেউ নেই তো। আর ননদ তো স্কুলে যায়, তো ও তো স্কুল, তো আসার পর থেকে ওদের সাথে সেভাবে দেখাই হয়নি, শুধু ওই ননদের মেয়ের সাথে একটু দেখা হয়েছে ব্যাস, আর পুচকুটার সাথে তো দেখাই হয়নি আসার পর থেকে। আর কালকে তো ওখানেই রাত্রে থেকে গেলাম, তো বারবার ফোন করছে মামি কখন আসবে কখন আসবে। তো এখন তো টিউশনে, আসলে পরে দেখা হবে। দেখি বিকেলে যদি একটু পারি একটু বেরোবো ওদেরকে ওদেরকে নিয়ে, জানি না কি হবে, এখনো কোনো প্ল্যানিং হয়নি। আর তোমার দাদা একটু অফিসের কাজে বাইরে গিয়েছে, ওই এখানে ওর কি বলে এটাকে হেডকোয়ার্টার আছে, ওই মালিগাঁও হেডকোয়ার্টার, তো ওখানে গিয়েছে অফিসের কিছু কাজে। আর তো আর কি কি বলবো, তাহলে এখন একটু এগুলো গুছিয়ে একটু রেস্ট নিয়ে নিই। সারাদিন খুব ধকল গিয়েছে, দৌড়োদৌড়ি দৌড়োদৌড়ি ওই আসার পর থেকে। আর পুচকুকে নিয়ে মানে দৌড়ো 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 দৌড়তে দৌড়তে না আমি একদম টায়ার্ড হয়ে গেছি। আর ও না বাইরে আসলে খুব খিটপিটে হয়ে যায়, মানে কি বলবো, কালকে তো ডক্টর দেখাতে গিয়ে তো আমার মাথা পুরো শেষ হয়ে গেছে। মানে ওখানে একটা বাচ্চা নেই যে ওর মতন দুষ্টুমি করছে, ও মানে এত দুষ্টু করছে। তো আমি ওকে নিয়ে কোথাও মানে আসবো কোথাও, ওটাই আমার শান্তি। কিন্তু আসার পর না আমার লাগে আমি কখন বাড়ি যাবো, ওকে নিয়ে আমি বেশিক্ষণ বাইরে থাকতেই পারি না। কিন্তু করার কিছু নেই, ওকে তো রেখেও আসতে পারি না। আর যখন ওখানে থাকি তখন এদিক ওদিক গেলে তো ওকে রেখেই যাই, কিন্তু দূরে মানে ওকে খাওয়ানোর কেউ নেই। আর ওর জন্যই আসা, ওকে রক্ত দেখানোর জন্যই আসা, তো ওকে তো আনতেই হবে। আর সেমন তেমন করে ওকে সেমন বলছি তেমন করে ওকে এখনও তো বড় হয়নি, এমনিতেও ঠাম্মির কাছে এক দু ঘন্টার জন্য থেকে যায়, কিন্তু খুব বেশি সময়ের জন্য থাকে না এখনো। যাই হোক, ওকে রেখে আসলেও মনটা ভালো লাগে না, শুধু ওর কথাই মনে পড়তে থাকে, ও কি করছে। আর কোথাও যদি ওকে রেখে যাই মনে হয় যে ও এখানে আসলে একটু খেলতো, কিন্তু কি হয় ও বাড়ির থেকে বেরোনোর পর না ও যে কেমন হয়ে যায় না, মানে আমি বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। তখন আমার অশান্তি ফিল হয়, মানে কখন আমি বাড়ি যাব আমি সেটাই ভাবতে থাকি তখন।
তো এখন একটু ঘুমিয়েছে, হয়তো আসার পর থেকে কাল থেকে ওর ঘুম হয়নি, তার জন্যই হয়তো এরকম করছে ও। একটু গাড়িতে বসলে ওই দশ পনেরো মিনিট ঘুমোচ্ছে, তারপর আবার বেরোলে আবার উঠে যাচ্ছে, তো ওই করছে। ও বাচ্চা মানুষ তো এতটা ও নিতে পারে না না, তার জন্য হয়তো। ঠিক আছে, তো ও একটু ঘুমিয়ে নেক, আর আমি বেশি বকবক করলে ও উঠে যাবে, তো ও ঘুমিয়ে নেক, আমিও কাজগুলো করে নিই। তো আজকেই হয়তো রাত্রের ট্রেনে আমরা বেরিয়ে যাবো, সাড়ে আটটা ট্রেন আছে। আর পুচকুর রিপোর্ট একটা আছে স্টুল কালচার, তো ওটা দিবে আটচল্লিশ ঘন্টা পর। তো ওর বাবা পরে একা আসবে, এসে সব রিপোর্ট কালেক্ট করে ডক্টর দেখিয়ে, মানে রিপোর্টগুলো শুধু ডক্টরকে দেখিয়ে একাই আসবে পরশু হয়তো। আর আমরা আজকে রাত্রে ট্রেনে চলে যাচ্ছি। তাহলে বাই, পরে আবার দেখা হচ্ছে বিকেলে যদি কোথাও যাই, আর না হলে না যাই যদি তো ব্লগটা এন্ড করে দেবো। হ্যাঁ দেখো গাইস, ওকে একবার এই যে বলেছিলাম স্টার কি স্মার্ট বাজার থেকে একটা ট্রলি নিয়েছি, তো এই ট্রলিটাই নেওয়া হয়েছে। দেখো অনেকটাই বড়। এই ট্রলিটার দাম দেখবে, এই ট্রলিটার দাম হচ্ছে three thousand two hundred ninety five, কিন্তু এটা আমি অফারে কততে পেয়েছি তোমরা একবার কমেন্টে জানিও, তারপর আমি বলবো। আর ও ট্রলির ভিতরে বসে আছে। গাইস এখন সন্ধ্যাবেলা একটু বেরিয়েছি আমি আর ওই আমার ননদের মেয়ে, ও এসেছে তো, আর পুচকুকে নিয়ে। আর ওর বাবা তো এখনও ডিউটিতে কাজ করছে, ও ডিউটিতে গিয়েছে, তো অফিসে কাজ করছে, ডিউটিতে কাজ করছে বলছি, অফিসে কাজ করছে, তার জন্য ও এখনও আসেনি। তো আমি মনা বাড়িতে থেকে বোর হয়ে গেছি, চার ঘন্টা ধরে বাড়িতে, তাই একটু বেরিয়েছি, ভাবছি একটু মামা বাড়ির থেকে আসি। মামা বাড়িতে গিয়ে আর ব্লগ করতেই ভুলে গেছি মামি দিদাদের সাথে কথা বলতে বলতে, তো কি করে টাইম চলে গেছে নিজেই বলতে পারি না, তার জন্য আর ওখানে গিয়ে ব্লগ করিনি। দেখো কালো কালো লাগছে, তার জন্য একটু লাইটটা নিয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি বাড়ি, পুচকু ঘুমিয়ে গেছে, তো বাড়ি গিয়ে আর কি এন্ড করবো, এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবে। তাহলে আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।